আচ্ছা, এইরকমটা তোমাদের সাথে কতবার হয়েছে যে তোমরা সকালে ঘুম থেকে ওঠো আর এমনটা মনে হয় যে তোমার কালকে ঘুমই হয়নি, খুব লেজি ফিল হয়? বা তোমাদের সাথে কি এরকমটা কখনো হয়েছে যে তোমরা ভাবো যে সকালে উঠে সব কাজ কমপ্লিট করব, কিন্তু সেদিন সকালে তোমার ঘুমই ভাঙে না? কি হয়তো এরকমটা? তোমরা যখন পড়তে বসো বা কোনো কাজ করতে বসো তখন তোমার খুব লেজি ফিল হয় এবং খুব ঘুম পায়। আজকের দিনে এটা এত বড় একটা প্রবলেম হয়ে দাঁড়িয়েছে। আসলে এই প্রবলেমটার সলিউশন কি, কেনই বা এরকমটা হয়? আজকে এটা সাইন্টিফিক সলিউশন জানবো। আচ্ছা, একটা কথা বলো, যখন তুমি ছোট্ট ছিলে তখন কত ফ্রেশ মাইন্ড নিয়ে সকালবেলা ঘুম থেকে উঠে এনার্জির সাথে স্কুলে যেতে আর কতটা এনার্জেটিক ফিল করতে। কিন্তু স্মার্টফোন আসার পর থেকে হিউম্যান বিইংসরা ধীরে ধীরে অন্ধকারের দিকে চলে যাচ্ছে। স্মার্টফোন আমাদের শর্ট টার্ম মেমোরিটাকে শেষ করে দিচ্ছে। তুমি যখন রিল স্ক্রল করো তখন একের পর এক বিভিন্ন ইমোশন তোমার শর্ট টার্ম মেমোরিতে ঢুকে তোমার শর্ট টার্ম মেমোরিটাকে শেষ করে দিচ্ছে। এছাড়াও ফোন থেকে বের হওয়া ব্লু লাইট আমাদের খুব ক্ষতি করে। এখন তো 80% মানুষের সকাল ফোন দিয়ে শুরু আর ফোন দিয়েই শেষ হয়ে যায়। নিচে কমেন্ট করে জানিও যে তোমার ফোনের স্ক্রিন টাইম কত হয়। চলো আর সময় নষ্ট না করে জেনে নেওয়া যাক যে এই প্রবলেমটার সলিউশন কি হতে পারে। আমি তোমাদেরকে টোটাল 6টা সলিউশনের কথা বলবো, যার মধ্যে প্রথমটা আর 6 নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ। Number 1, sleeping time fixed. মনে করো দুজন স্টুডেন্ট রয়েছে, একজনকে বলা হলো যে তুমি 10 ঘন্টা ঘুমাবে, কিন্তু ডিফারেন্ট টাইমে ঘুমাতে হবে, কখনো 10টা, কখনো 11টা, তো কখনো 12টা বা কখনো 1টা। আর একজন স্টুডেন্টকে বলা হলো যে তুমি ডেইলি 7 ঘন্টা ঘুমাবে, কিন্তু একই সময় ঘুমাতে হবে, 10টার সময় ঘুমাতে হবে, ঠিক 7 ঘন্টা পর উঠতে হবে, বা 11টার সময় ঘুমাতে হবে, ঠিক 7 ঘন্টা পর উঠতে হবে। কিন্তু কিছুদিন পর দেখা গেল যে যেই স্টুডেন্টটাকে বিভিন্ন সময় ঘুমানোর কথা বলা হয়েছে তার মেমোরি পাওয়ার ধীরে ধীরে উইক হচ্ছে এবং সে খুব লেজি ফিল করছে। আর দ্বিতীয় স্টুডেন্টটা যাকে বলা হয়েছে তুমি 7 ঘন্টা ঘুমাবে, সে সকালে ঘুম থেকে ওঠার পর খুবই এনার্জেটিক ফিল করতেছে এবং তার সব কাজগুলো খুবই এফিসিয়েন্সির সাথে করতে পারছে। তো সবার প্রথমে আমাদের স্লিপিং টাইমটাকে আগে ঠিক করতে হবে। Number 2, 5 second rule. তোমার জীবনের সব গুরুত্বপূর্ণ ডিসিশনগুলো 5 মিনিটের মধ্যে নিতে হবে। যখন তুমি সকালে ঘুম থেকে ওঠো, ফোনের মধ্যে অ্যালার্ম সেট করো, তোমাকে 5 মিনিটের মধ্যে ডিসিশন নিতে হবে যে তুমি উঠে অ্যালার্মটাকে বন্ধ করবে কিনা। 5 সেকেন্ডের মধ্যে তুমি যদি অ্যালার্মটা বন্ধ করে না উঠতে পারো তাহলে সেই দিন তুমি আর কাজ করতে পারবে না। তুমি কি কখন ঘুমিয়ে পড়বে তুমি নিজেও বুঝতে পারবে। আমাদের ব্রেন সবসময় এফোর্ট খোঁজে, আরাম খোঁজে। ব্রেনকে তোমাকে কন্ট্রোল করতে দেওয়া যাবে না, তোমার নিজেকেই তোমার ব্রেনকে কন্ট্রোল করতে হবে। নাম্বার 3, একটা স্লিপিং রুটিন ফলো করার আগে তোমাকে আগে তোমার শরীরটাকে বুঝতে হবে। তুমি হয়তো শুনে থাকবে বড় বড় সেলিব্রিটি এবং বিজনেসম্যানরা খুব সকালেই ঘুম থেকে ওঠে, কিন্তু এইটা তুমি ফলো করার আগে তোমাকে আগে এটা জানতে হবে যে সবার শরীর আর লাইফস্টাইল আলাদা হয়। সাধারণত 4 ধরনের ক্রোনোটাইপস হয়, wolf, lion, bear and dolphin. এটা সাধারণত তুমি কখন ঘুমাও কখন ওঠো এটার উপর ডিপেন্ড করে, আর তুমি কখন সব থেকে বেশি এফেক্টিভ এবং অ্যাক্টিভ থাকো। যাদের বডি উলফ ক্রোনোটাইপ তারা সবসময় রাত্রেবেলা বেশি অ্যাক্টিভ থাকে, তারা রাত্রেবেলা তাড়াতাড়ি কাজ করতে পারে, ভালোভাবে কাজ করতে পারে, যার কারণে এরা সকালেও দেরি করে ঘুম থেকে ওঠে। দ্বিতীয় হচ্ছে লায়ন। লায়ন হচ্ছে উলফের একদম উল্টো, তারা সন্ধ্যার আগেই ঘুমিয়ে পড়ে এবং খুব সকাল সকাল উঠে পড়ে। সকাল সকাল এদের এনার্জি সব থেকে বেশি হাই থাকে।
আর বেয়ার, বেয়ার হচ্ছে সন্ধ্যা লাগার সাথে সাথে ঘুমিয়ে পড়ে এবং সূর্য ওঠার সাথে সাথে উঠে পড়ে। দুটোর আগে এদের এনার্জি সব থেকে বেশি থাকে, দুটোর পর আস্তে আস্তে তাদের এনার্জি কমতে থাকে। সবার শেষে হচ্ছে ডলফিন, যারা যে কোনো সময় যে কোনো টাইমে ঘুমিয়ে যেতে পারে, আবার অল্প একটু প্রবলেমের কারণে, অল্প একটু আওয়াজের কারণে তাদের ঘুম ভেঙে যায়। এরা যে কোনো একটা প্যাটার্ন সহজে ফলো করতে পারে না। আমরা জানলাম হিউম্যান বিংস ক্রোনোটাইপ। এবার তুমি নিচে কমেন্ট করে জানিও যে তোমার শরীরে কোন chronotype. Number 4, blood circulation technique. তোমার কোনো কাজ করতে বসে তোমার যদি খুব ঘুম পায়, তাহলে তুমি ব্লাড সার্কুলেশন টেকনিকটা ইউজ করতে পারো। সাধারণত এই টেকনিকের দ্বারা তোমার কানটাকে এইভাবে এরকম করতে হবে, যার কারণে তোমার ব্রেনের উপরে কি ব্লাড ফ্লো হবে। ব্লাড ফ্লো হওয়ার কারণে তোমার ব্রেনের সিগন্যাল যাবে আর তখন তোমার ঘুম পাবে না। নাম্বার 5, ঘুমানোর আগের রুটিন। ঘুমানোর আগে মোবাইল ফোন অ্যাভয়েড করতে হবে, আর না হলে মোবাইল ফোনে I protection mode on করে ইউজ করতে হবে, কারণ মোবাইল ফোন থেকে বের হওয়া ব্লু লাইট আমাদের ব্রেনটে এই সিগন্যাল পাঠায় যে এখনো দিনই রয়েছে, রাত এখনো হয়নি, যার কারণে আমাদের ঘুম আসে না। ঘুমানোর 1.5-2 ঘন্টা আগেই ডিনার কমপ্লিট করে নিতে হবে, আর ঘুমানোর 4-5 ঘন্টা আগে চা, কফি, চকলেট জাতীয় খাবার অ্যাভয়েড করতে হবে। নাম্বার 6, খুবই important point, bed only for sleeping. Bed শুধু ঘুমানোর জায়গা, বেডে অন্যরকম কাজকর্ম করা যাবে না। বেডের সঙ্গে তোমার ব্রেনের এইরকম একটা রিলেশন তৈরি করতে হবে যেন তুমি বেডে চড়া মাত্রই তোমার ব্রেনে সিগন্যাল চলে যায় যে এখন ঘুমানোর সময় হয়ে গেছে। তো এই ছিল টোটাল 6টা সলিউশন। তোমরা কমেন্ট করে জানিও যে তোমরা আগে থেকেই কয়টা পয়েন্ট ফলো করো। আজকের জন্য শুধু এতটুকুই।